বিদেশ থেকে চিকিৎসা করিয়ে ফিরেই ফারজানা অনবরত কেঁদেই চলেছে। তার স্বামী তাকে নানাভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুতে থামাতে পারছে না। এমন সময় তার ননদ নীলা এসে ব্যাপারটা দেখে মনে মনে ভাবল, কি ব্যাপার, কেন এভাবে ভাবি কান্না করছে? তার মানে বিদেশে গিয়ে চার মাস চিকিৎসা করানোর পরেও এখনো ভাবি সুস্থ হতে পারল না। আর সাত পাঁচ না ভেবে নীলা তাদের দিকে এগিয়ে গেল। কি ব্যাপার ভাইয়া, ভাবি কাঁদছে কেন? তোরা এসেছিস শুনে তাড়াহুড়ো করে ছুটি নিয়ে চলে আসলাম, কি হয়েছে? আসিফ বলল, দেখ, তোদেরকে আসলে মিথ্যা কথা বলেছিলাম, এখন আর সবকিছু লুকিয়ে লাভ নেই। ওর আসলে শরীরে কোনো রোগ হয়নি। সত্য কথা বলতে ও কখনো মা হতে পারবে না। দেশে অনেক ডাক্তার দেখিয়েছিলাম, লাভ হয়নি, তাই ভাবলাম একবার বিদেশ থেকে ঘুরে আসি। তোদের সবাইকে ওর পেটের সমস্যার চিকিৎসা করাতে যাচ্ছি বলে বিদেশে বড় ডাক্তার দেখিয়েছি, কিন্তু ওরা সাফ জানিয়ে দিয়েছে তোর ভাবির মা হওয়া সম্ভব না। ফারজানা আরো বেশি কান্নায় ভেঙে পড়ল। নীলা ভাবিকে সান্ত্বনা দিয়ে বলল, প্লিজ তুমি কান্না করো না ভাবি, আমার ছেলে কি তোমার ছেলের মতো না? আমার জিহাদকে না হয় তুমি নিজের ছেলের মতো আদর করবে। আসিফ বলল, ফারজানা, নীলা তো ঠিকই বলেছে, জিহাদকে না হয় তুমি নিজের সন্তানের মতো করে আদর করবে। সেদিনকার মতো ফারজানা সকলের কথায় কিছুটা আশ্বস্ত হলো। এর দুদিন পরেই নীলা জিহাদকে ফারজানার কাছে রেখে যায়। ছেলেটার সাথে হেসে খেলে সারাদিন মেয়েটার সময় কেটে যায়। ছেলেটাকে সে নিজের ছেলের মতো করেই আদর করে। ওর মধ্যে যেন তার ছোট্ট পৃথিবী বানিয়ে নিয়েছে মেয়েটা। এমন সময় হঠাৎ কলিং বেলের শব্দ হলো। ফারজানা জিহাদকে কোলে নিয়ে দরজা খুলতে গেল। দরজা খুলতে দেখলো তার ননদ নীলা। ফারজানার কিছুটা মন খারাপ হয়ে গেল। ভাবলো নিশ্চয়ই হয়তো জিহাদকে ফেরত নিয়ে যেতে এসেছে। ভাবি, জিহাদ তোমাকে ডিস্টার্ব করছে না তো? না না নীলা, আমার সারাদিন ওর সাথে খুব ভালোভাবে কেটে যায়। তুমি কি ওকে আমার কাছ থেকে নিয়ে যেতে এসেছো? আরে না ভাবি, আমি ওকে নিয়ে যেতে আসিনি, আমি ওর আরো কিছু ভালো জামা কাপড় নিয়ে আসলাম। তুমি যদি ওর সাথে হেসে খেলে সময় কাটিয়ে ভালো থাকো তাহলেও তোমার কাছে কয়েকদিন থাক। আমি অফিসের কাজ নিয়ে খুব ঝামেলায় আছি, আর ওর বাবা ঢাকা থেকে এখনো ফেরেনি, তাই সারাদিন এত ঝামেলা শেষ করে রাতে আবার ওর বিষয়গুলো খেয়াল রাখা আমার জন্য খুব কঠিন হয়ে যায়। ঠিক আছে ভাই, তুমি কোনো চিন্তা করো না, জিহাদ আমার কাছে খুব ভালো আছে। যাক, আমি একটু নিশ্চিত হলাম। ভাবি, আমি তাহলে আসি, আমার খুব তাড়াতাড়ি অফিসে পৌঁছাতে হবে। নীলা যাওয়ার পর ফারজানা আরো খুশি হয়ে জিহাদকে আদর করে ঘরে চলে গেল। কয়েকদিন পর যখন নীলার স্বামী ঢাকা থেকে ফিরে আসে তখন খাবার টেবিলে বলে উঠল, আমার ছেলেকে তুমি এভাবে রেখে আসতে পারো না। একদিনের ব্যাপার হলে হয়তো মানতাম, আমার কাছে টাকার অভাব নেই, দরকার হলে আমার বাচ্চাকে দেখাশোনা করার জন্য আরো একটা লোক রাখবো, তবুও আমার বাচ্চা মানুষের বাসায় কেন বড় হবে? নীলা বলল, তুমি এমন ভাবে কথাটা বলছো যেন মনে হচ্ছে আমি তোমার ছেলেকে সারা জীবনের জন্য সেখানে রেখে এসেছি। হাসেম বলল, আমি কোনো কথা শুনতে চাই না, আমার ছেলের যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আমি তোমাকে আর তোমার পরিবারকে ছেড়ে কথা বলবো না, এই কথাটা মনে রাখবে কিন্তু। হাসেম টেবিল ছেড়ে উঠে চলে গেল আর নীলা কিছুটা দুশ্চিন্তায় পড়ে গেল। এই ঘটনার আরো দুদিন পর হঠাৎ জিহাদের গায়ে আরো বেশ জ্বর উঠল। এমনিতেই ছেলেটার জন্য খুব দুশ্চিন্তা হচ্ছে, তার উপর যদি তার কাছ থেকে ছেলেটার জ্বর হয়েছে তাহলে হয়তো ভাবতে পারে ফারজানা হয়তো জিহাদের ঠিকমতো খেয়াল রাখেনি। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। হাতে নিয়ে দেখলো নীলা কল করেছে। ফারজানা খুব টেনশনে পড়ে গেল। এই মুহূর্তে নীলাকে সে কি বলবে জানে না। আবার মোবাইলটা বেজে উঠল। সে রিসিভ করতে বাধ্য হলো। ভাবি, কি ব্যাপার, তুমি কি ব্যস্ত? কল রিসিভ করছো না কেন?
জিহাদ কোথায়? ফারজানা আমতা আমতা করে বলল, আসলে জিহাদের খুব জ্বর, আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছিলাম একটু পর। নীলা বলল, আমার ছেলের জ্বর হয়েছে, তুমি আমাকে জানাওনি কেন? আমি এক্ষুনি আসছি। তুমি আবার অফিস থেকে কষ্ট করে আসতে যাবে কেন? আমি না হয় তোমার ভাইকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছি। নীলা কি যেন চিন্তা করে বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আবার হাসেমকে ফোন দিয়ে ছেলের জ্বরের বিষয়টা জানালো। হাসেম সব শুনে বলল, আমি আজকেই আমার ছেলেকে নিয়ে আসবো, এক্ষুনি হসপিটালে যাও, আমি আসছি। জিহাদকে কোলে নিয়ে ফারজানা হসপিটাল থেকে বের হবে এমন সময় নীলা আর তার স্বামী হাসেম এসে পৌঁছালো। ফারজানা বলল, তোমরা আবার চলে আসলে কেন অফিস থেকে? ডাক্তার বলেছে তেমন কিছু না, হালকা ঠান্ডা লেগেছে, ঔষধ খেলে ঠিক হয়ে যাবে। হাসেম তার বাচ্চাকে কোলে নিয়ে বলল, ভাবি আমি ওকে নিয়ে যাচ্ছি। আসলে আপনার ননদ হয়তো বুঝতে পারেনি, যার জিনিস তার থেকে ভালো করে দেখাশোনা কেউ করতে পারে না। আমার বাচ্চাকে নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। কথাগুলো বলেই ফারজানাকে কিছুই না বলতে দিয়ে সে বাচ্চা কোলে নিয়ে চলে গেল। তোমরা জিহাদকে আমার কাছ থেকে এভাবে নিয়ে যেও না। নীলা বলল, ভাবি আসলে আমার শাশুড়ি মা বিষয়টা ঠিক পছন্দ করছে না, আর আমার স্বামী এটা নিয়ে আমার উপর বেশ রেগে আছে। ফারজানা আবার কিছু বলতে চাইলে নীলা বিরক্ত হয়ে বলল, উফ ভাবি বোঝার চেষ্টা করো, এখন আমারও ভয় লাগছে, এখন আমার ছেলের জ্বর হয়েছে, তোমার কাছে থাকলে যদি আরো বড় কোনো অসুখ হয়। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনলাম তোমার মতো মেয়েদের ছায়াও নাকি অভিশপ্ত। নীলা চলে গেলেও তার কথাগুলো ফারজানার মনে এমনভাবে দাগ কাটলো, তার ইচ্ছা করছে যেন এক্ষুনি মরে যাই। রাতের বেলা মন খারাপ করে বসে আছে ফারজানা। আসিফ বলল, তুমি এভাবে খাওয়া দাওয়া ছেড়ে দিলে অসুখ করবে তো, তাছাড়া জিহাদ তো আগে থেকে তোমার কাছে ছিল না, তাই না? ধরে নাও কয়েকদিন তোমার কাছে বেড়াতে এসেছিল, ব্যাস। ফারজানা স্বামীর বুকে মাথা রেখে বলল, তুমি আর একটা বিয়ে করো আসিফ, তুমি আমার জন্য কেন বাবা ডাক শোনা থেকে বঞ্চিত হবে? আমি তোমাকে আগেও বলেছি এসব কথা আমাকে বলবে না। ফারজানা এবার চোখের জল ছেড়ে দিল। আচ্ছা আমি কেন মা হতে পারি না আসিফ? কি এমন অপরাধ করেছি যে আমাকে মা হওয়ার সুখটুকু দিল না আল্লাহ? আসিফ বউকে সান্ত্বনা দিয়ে বলল, আল্লাহর দরবারে প্রার্থনা করো, তোমার কান্না শুনে হয়তো তিনি তোমাকে দয়া করতে পারেন। কি বলছো, সত্যি আমি মা হতে পারবো? কে বলতে পারে, হয়তো আল্লাহ তোমার কোল আলো করে একটা সন্তান দিতেও পারেন। ফারজানা স্বামীর কথায় নতুন করে যেন আশার আলো পেল। কয়েক মাস পর রান্নাঘরে কাজ করার সময় হঠাৎ ফারজানার বেশ বমি আসলো। বেসিনে বমি করে নিজেকে কোনোভাবে সামলে নিয়ে যখন সে আবারও রান্নাতে মন দিল, তখন সে আর চোখে কিছু দেখতে পাচ্ছে না। তার সামনে সবকিছু যেন অন্ধকার হয়ে যাচ্ছে। হঠাৎ করে তার মাথাটা ঘুরে উঠল। সে রান্নাঘরে জ্ঞান হারালো। বিছানায় শুয়ে আছে ফারজানা। ডাক্তার চেক আপ করে বলল, সুখবর, উনি মা হতে চলেছেন। আসিফ ফারজানার মাথায় হাত বুলিয়ে বলল, বলেছিলাম না আল্লাহ চাইলে তোমার কোল আলো করে একটা সন্তান দিতে পারেন, শুধু চাইতে জানতে হয়, চাইতে পারলে আল্লাহ তার বান্দাকে নিরাশ করেন না। তখনই জিহাদকে কোলে নিয়ে ঘরে এলো নীলা ও তার স্বামী। আসিফ বলল, এখন কেন এসেছিস তোরা? আবার জিহাদকে কেন নিয়ে এসেছিস ওর কাছে? ও তো একটা বাজা অপয়া মেয়ে মানুষ, ওর কাছে থাকলে আবার তোদের সন্তানের কোনো ক্ষতি হতে পারে। নীলা বলল, ভাইয়া আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও। আসিফ কিছু বলতে যাবে তার আগেই ফারজানা তার হাত চেপে ধরল। তারপর জিহাদকে কোলে নিয়ে বলল, আমি কিছুই মনে করিনি। হাসেম বলল, তাহলে আজকের এই দিনে চলুন সবাই মিষ্টি মুখ করি, সব খরচ কিন্তু আমার। সবাই আনন্দে হেসে উঠল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। গল্পটির রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় আশরাফ। ধন্যবাদ।